বন্ধুরা, আমি আজকে অন্যরকম একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ইনি হলেন স্বামী দেবেশানন্দ মহারাজ, ব্রজপুর রামকৃষ্ণ মঠের মহারাজজি। গতকাল 9:50, রাত্রি 9:50-এ ইহলোকের মায়া মমতা ত্যাগ করে তিনি চলে গেছেন। এই হলো তার প্রতিকৃতি। আমরা একজন, মানে কি বলবো, মানে কি যে হারিয়েছি এটা মুখেও আমরা প্রকাশ করতে পারবো না। তো আমাদের বিদ্যালয়ে যখন প্রোগ্রাম হতো তিনি সবসময় থাকতেন। এই দেখুন, আমাদের বিদ্যালয়ে যখন নবীনবরণ অনুষ্ঠান হয়েছিল, আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা ওনাকে বরণ করে নিয়েছিল ফুল, চন্দন সব কিছু দিয়ে। তো আমরা যে মানে কি বলছিলাম, কি যে একটা অমূল্য রতন আমরা হারিয়েছি সেটা আমরা মানে মুখে প্রকাশ করতে পারবো না। খুবই খারাপ লাগছিল এবং মানে কি বলবো, কষ্ট লাগছিল। ভিডিওটা করছিলাম ঠিকই, তো আমার মোবাইলে ছিল, তাই আজকের মানে দিলাম। উনি নেই, কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তিনি এখনও মানে আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই দেখো, প্রদীপ প্রজ্বলন করছিল, মানে আমাদের প্রোগ্রামের শুভারম্ভ করছিল তিনি। মানে কি বলবো, এই ভিডিওটার যখনই সবাই আমরা দেখতে পারবো তখনই মানে আমাদের ওনার কথা মনে পড়বে। তাই এটা আমি আজকে সবার সাথে একটু শেয়ার করে রাখলাম। তো এবার তার ওনার সকণ্ঠে কথাও আমরা একটু শুনে নেব, যেটা আমরা আর কোনো দিন শুনতে পাবো না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই একটা like, comment, share করে নিও এবং অনেকের কাছে সেটা পৌঁছে যাবে এবং ওনার সেই মানে আওয়াজ আমরা এই ভিডিওর মাধ্যমে শুনতে পাবো। তো তোমরা সবাই দেখতে থাকো। আমি আর কিছু ভাষা খুঁজে পাচ্ছিলাম না, কিছু আর বলবো না। তো বলবো এতটুকুই যে ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি এবং উনি যাতে যেখানেই থাকে ভালো থাকে, সুস্থ থাকে আর আমাদেরকে আশীর্বাদ করে, এই প্রার্থনা।
বরণ করে নেওয়া হলো। এই পুষ্পক কুড়ির মতো যারা তাদের জীবনের শুভটা শুরু করেছে, এভারগ্রিন ইনস্টিটিউট তাদেরকে আগামী দিনে প্রতিভান্বিত
স্কুলে একজন মাস্টার আছে আমি। স্যার তুমি বাকি স্যার না দাদু, কাকু।
করবে অনেক এই প্রত্যাশা রেখে আজ আমরা নতুন পুষ্পকুড়ির মতো যারা আগামী দিনেরা পুষ্প বিকশিত হবে শতধারা সহস্র রূপে, তাদেরকে আমরা স্বতঃস্ফূর্ততার মধ্যে আমরা সবাই মিলে তাদেরকে বরণ করার সঙ্গে সঙ্গে আপনার করতালি দিয়ে, করতালি ধ্বনিতে মুখর করে দেবে, তাদের হৃদয় তন্ত্রীতে জাগৃত হবে এক নব প্রেরণা, নব উদ্দীপনের নবজাগৃতি। তাকে সামনে রেখে চলুন, আজ যারা পুষ্পকুড়ির মতো আমাদের সামনে রয়েছে, তাদেরকে আগামী দিনে বিকশিত করার জন্য যিনি রয়েছেন কারিগর, মানে শিক্ষক শিক্ষিকা, পাশাপাশি অভিভাবক অভিভাবিকা, তাদের সম্মিলিত প্রয়াস।